আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে যে অনুশীলনী 6 রেখা, কোণ ও ত্রিভুজের উপপাদ্য শুরু করেছি, তার আজকে আমরা 20 নম্বর সৃজনশীল করব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা 20 নম্বরটা শুরু করি। দেখো এখানে ত্রিভুজ ABC এর DOE যথাক্রমে AB ও AC এর মধ্যবিন্দু, কি বলছে দেখো, AB ও AC এর মধ্যবিন্দু এবং BOC এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে কি হচ্ছে, সমদ্বিখণ্ডিত করছে, এটা কি হচ্ছে, ও বিন্দুতে মিলিত হয়েছে। দেখো উদ্দীপকের তথ্য গুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করা হলো, মানে আমরা প্রকাশ করব। দেখো প্রমাণ করতে হবে যে খ নম্বরে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান সমান হাফ বিসি। দেখো প্রমাণ করো যে কোণ বিওসি সমান সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণ কি এসি। তাহলে দেখো এটা আমরা কি এখন প্রমাণ করতে যাব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কেমন? প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের সুবিধার জন্য আমি এখানে এটা অঙ্কটা তুলে নিয়েছি জ্যামিতিটা। তাহলে চলো আমরা ক নম্বরেরটা কি করি, অঙ্কন করি, কেমন? এখানে দেখো আমরা প্রথমে যেটা করব যে কি একটা ত্রিভুজ আঁকবো, ঠিক আছে? দেখো এটা আমাদের ক নম্বর, ঠিক আছে? এখন দেখো উদ্দীপক অনুসারে আমরা কি করব, দেখো এখানে আমরা একটা ত্রিভুজ এঁকে নেই। দেখো ত্রিভুজটা একটু যোগ করে দাও। ঠিক আছে? এখন দেখো ত্রিভুজটা যখন আমরা যোগ করলাম তখন এখানে দেখো আমাদের কি বলেছে তথ্য মনে আছে তোমাদের? এখানে দেখো আমরা এই ত্রিভুজটা কি করব, চিত্র করব এ, তারপরে এখানে দেখো আমরা দিব কি, এটা দিব বি আর এটাতে সি দিব। দেখো এখানে আমাদের বি ও সি বিন্দুকে, এখানে দেখো উদ্দীপকটা বি ও সি বিন্দু বি ও সি এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে ছেদ করছে। তাহলে দেখো এখানে আমরা এদের দুইটা কি করবো, সমদ্বিখণ্ডিত করবো। তোমরা জানো সমদ্বিখণ্ডিত কিভাবে করতে হয়, আমি তাও তোমাদের একটু দেখে দিচ্ছি। এই যে এখানে প্রথমে কি নিবা, একটা বৃত্তচাপ নিবা, কেমন? দেখো তারপরে কি করবো আমরা, এই সমদ্বিখণ্ডিত, এখানে যতটুকু করছি আমরা ততটুকু একটা সমদ্বিখণ্ডিত করব। এখন দেখো এইটাকে এই যে এখানে এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই করো, দ্বিখণ্ডিত করো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই যে এটারে এই যে এইখানে বসে এই সোজা দাও, এখান থেকে নাও।
এটা এখান থেকে দাও, ঠিক আছে। তাহলে দেখো পরস্পর কি এটা ও বিন্দুতে সেট করেছে, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের এইখানে যেটা আসবে এই যে আমরা এটা দাও আর এখানে এই দাও, মধ্যবিন্দু দিয়ে দাও, ঠিক আছে। এটা দেখো খুব সহজেই কিন্তু এটা সহজে তোমরা বসাই দিলে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা একটু বর্ণনা দিতেই পারি, কেমন? দেখো এখানে যদি আমরা একটু বর্ণনা দিই তাহলে আমরা কি লিখবো যে চিত্রে দেখো, চিত্রে ABC এর D ও ই যথাক্রমে AB ও AC এর মধ্যবিন্দু। দেখো ABC, এখানে দেখো ABC আমরা চিত্র নিচ্ছি, তাহলে কি দেখো ABC, এখানে দেখো ABC চিত্রে ডি, এখানে দেখো D ও ই কি হয়েছে AB ও AC এর মধ্যবিন্দু, ঠিক আছে। তারপর দেখো কোণ বি ও কোণ সি এর সম দ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক দ্বয় ও বি ও সি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে। এটা ছিল আমাদের ক নম্বরে, ঠিক আছে। আশা করি চিত্র সহ তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো এখন আমরা খতে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে খেয়াল মধ্যে প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা খুব সহজে এটা প্রমাণ করতে পারি। এখন এর জন্য আমরা একটা চিত্র আমাদের কি করতে হবে, অঙ্কায়িত করতে হবে। তাহলে চলো প্রথমে আমরা চিত্রটা এঁকে নিই, কেমন, তারপরে আমরা এটার বর্ণনা দিব। তাহলে দেখো এটার চিত্রটা আমরা খুব সহজভাবে আঁকতে পারি। এখানে দেখো এখানে আমরা প্রথমে কি করব, একটা তোমার এখানে দেখো একটা ত্রিভুজ নিব। দেখো তোমরা একটা ত্রিভুজ নিবা, ঠিক আছে। এখন দেখো এই ত্রিভুজের এই রেখাটা একটু বর্ধিত করতে হবে। এদিকে দেখো, এদিকে যদি আমরা একটু বর্ধিত করি, এখানে দেখো আমাদের যে ডি ও ই ছিল, এখানে ডি বিন্দু আর ই বিন্দু ছিল, এইটা সোজা একটু যোগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের কি ছিল, এ ছিল, মনে আছে তোমাদের? এ, এটা বি, এটা কি ছিল সি। দেখো এটা ডি আর ই, আর বর্ধিত অংশটা আমরা এফ নেই, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা চিত্রটা বর্ণনা করব। তোমরা দেখো একটু মনোযোগ সহকারে যদি দেখো ইনশাআল্লাহ এখানে পারবা। এটা খ নম্বর আমাদের। তাহলে দেখো আমাদের প্রমাণ করতে হবে কি, এখান থেকে দেখো আমরা লিখে দিতে পারি প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি, ডি সমান হাফ বিসি, ঠিক আছে। এখানে দেখো একটু অঙ্কনটা আমরা একটু দিব, অঙ্কন। দেখো আমরা যে বাড়তি অংশটুকু নিচ্ছি এটা আমরা একটু করে ডিই ডিও ই যোগ করে বর্ধিত করি যেন ইএফ সমান ডিই হয়। বুঝতে পারছো তোমরা? দেখো ইএফ, এই যে ইএফ, এখানে দেখো ইএফ সমান কি হয়, ডিই হয়। দেখো এই যে এইটা আর এইটা আমাদের এই যে এটা, এটা কি হবে, এইটুক আর এইটুক সমান হতে হবে, ঠিক আছে, বা সমান হয়, ঠিক আছে। তাহলে দেখো এইটুকু আমাদের অঙ্কন ছিল। তাহলে দেখো এখন আমরা প্রমাণে যাব। প্রিয় শিক্ষার্থীরা একটু দেখো, একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এখন দেখো আমরা ত্রিভুজ দিয়ে এটার প্রথম আগে সর্বসম করব। এডিই, দেখো এডিই, এই ত্রিভুজটা এডিই ও ত্রিভুজ সিইএফ, দেখো সিইএফ এইটুক, এই যে এইটা আর এই ত্রিভুজটা আমরা নিয়ে আগে কাজ করব, এটা সমান্তরাল বলবো। তাহলে এসি দেখো এখানে দেখো এ ই আর সমান সমান ইসি, এটা কি দেওয়া আছে, এটা সাইড লিখে দেওয়া, দেওয়া আছে, সাইডে লিখে দিতে পারো। তাহলে দেখো ডিই সমান সমান ইএফ, অঙ্কন অনুসারে, এটা অঙ্কন অনুসারে দাও, এটা অঙ্কন অনুসারে দেখো তা আমরা পেয়ে গেছি। এখন দেখো আমাদের বিপ্রতীপ কোণ আছে, কোণ ADE, দেখো AED সমান কোণ CEF। এই দেখো এ, এই যে AD, এখানে দেখো AED, এই যে এটা AED, এটা হলো তোমার CEF, এই যেটা দেখো এইটা, এটা কি বিপ্রতীপ, একটা আরেকটা কি বিপ্রতীপ, এটা আমরা কি লিখতে পারি বিপ্রতীপ কোণ, ঠিক আছে, বিপ্রতীপ কোণ, ঠিক আছে। তারপর দেখো এখন আমরা তাহলে কি সর্বসম পেয়ে গেছি অটোমেটিক্যালি ত্রিভুজ। তাহলে এই যে এই দুইটা কি ADE সর্বসম CEF। দেখো সর্বসম কোণ তোমরা জানো যে প্রত্যেকটা কি আছে, প্রত্যেকটা বাহু সমান, এখন প্রত্যেকটা কোণ আমাদের কি সমান হিসাবে কাজ করছে, কেমন? তাহলে দেখো একটু মনোযোগ সহকারে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যখন সর্বসম পেয়ে গেলাম তাহলে দেখো আমাদের সবগুলো কি সমান। তাহলে এখানে আমরা কি নিতে পারি, কোণ নিতে পারি ADE সমান কোণ EFC, ঠিক আছে। এবং এখানে দেখো এটা এখানে লিখি, এবং আর একটা কোণ কি আসে DAE সমান সমান কোণ ECF। দেখো এখানে আমাদের কি আসতেছে, দেখো ভালো করে খেয়াল করো, এ এই যে এখানে দেখো এই দিক একটু ভালো করে দেই, ডি এটা ই, এটা এফ, ঠিক আছে, এটা সি আর এটা বি। তাহলে দেখো এখানে ADE সমান সমান আসতেছে রে EFC, ঠিক আছে। আবার আসতেছে তোমার DAE এবং ECF, ঠিক আছে, এই কোণটা, আবার এই যে এই কোণটা, ঠিক আছে, এই কোণটা আসতেছে। তাহলে এগুলা কি আমাদের একান্তর কোণ, একান্তর কোণ, এটা একটু মাথায় রাখবা, কেমন? তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা দিতে পারি কি তাহলে AD সমান্তরাল কি CF, বা এখানে দেখো AB এটার সমান্তরাল কি হবে CF, ঠিক আছে, একই জিনিস আসতেছে, ঠিক আছে। তোমরা কি বুঝতে পারছো এখানে? আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে আবার আমরা যাইতে পারি কিসে, আবার একটু খেয়াল করো, তাহলে আবার আসতেছে BD সমান, এইটা সমান আসতেছে AD, এখন সবগুলো তো সমান CF, ঠিক আছে। এবং প্রিয় শিক্ষার্থী দেখো এবং BD, তাহলে এটা সমান্তরাল কি আসতেছে CF, BDO এর সমান্তরাল কি আসতেছে আমাদের CF। সুতরাং আমরা এখন কি বলতে পারি, সুতরাং দেখো সুতরাং BDFC একটি সামান্তরিক, কি একটি সামান্তরিক, ঠিক আছে। দেখো যদি এটা একটা সামান্তরিক হয় তাহলে দেখো এখানে কি কি থাকবে প্রিয় শিক্ষার্থীরা, সামান্তরিক হওয়ার সাথে সাথে এখানে আমাদের সুতরাং DF সমান্তরাল BC এবং বা এখানে দেখো DE এটা সমান্তরাল কি আসতেছে BC, ঠিক আছে, এটা সমান্তরাল আসতেছে আমাদের কত BC। বুঝতে পারছো বিষয়টা? এখন দেখো এটা ধাপ আমাদের এখানে দেখো ধাপ এক চলে গেল, এটা আমরা যদি ধাপ এক দিই তাহলে এখানে দেখো দ্বিতীয় ধাপে আমরা নিতে পারি কি, দেখো আবার এখানে দেখো DF এখান দেখো সমান সমান BC, DF এবং BC, তাহলে বা DF এর মধ্যে কে কে আছে এখানে দেখো তো, এখানে আমরা একটু দেখি চিত্রে, আমরা এখান থেকে দেখি আবার দেখো DF, এখানে দেখো ভালো করে খেয়াল করো DF সমান সমান কি BC, এই যে এখান থেকে এইটা সমান্তরিকের এই যে এটা, ঠিক আছে, DF সমান সমান BC। তারপরে এর মধ্যে আছে কে রাখে দেখো DE plus DE plus EF এটা আছে, এ দেখো এই দুটো যোগ করলাম আমরা, এই বাহুটা আর এই বাহুটা যোগ করলাম, তাহলে এটুক সমান সমান আসতেছে কি আমাদের BC, কারণ এটা পুরোটা আছে একটা, ঠিক আছে। তাহলে বা এখানে দেখো DE plus DE, কারণ একই সমান, এটা তুমি দিতে পারো BC, তাহলে এখানে যোগ করলে আসতেছে 2 DE আর এখানে আসতেছে BC, তাই না? তাহলে দেখো এই 2 ED এর হাফ যদি এটা আমরা ভাগ করি তাহলে দেখো এটার হাফ, এখানে যদি হাফটা ভাগ করি তাহলে এখানে হাফ দুইটা উঠে যায়, তাহলে এখান থাকে কত দেখো উভয় পক্ষ তুমি যদি হাফ দা গুণ করো তাহলে এখানে এটা BC আসে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের নাও DE, আর যেহেতু ভাগ আছে এখানে দেখো হাফ দিয়ে দাও হাফ BC, ঠিক আছে। সুতরাং এটাই আমাদের প্রমাণিত। সুতরাং আমরা লিখতে পারি, কি লিখতে পারি বলতো, এখানে দেখো DE সমান্তরাল BC এবং DE সমান সমান হাফ BC, ঠিক আছে, প্রমাণিত। এটাই ছিল আমাদের প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তোমরা এখানে একটু একেবারে পুরোটা একটু ভিউ দিতে পারো প্রিয় শিক্ষার্থীরা। এখান থেকে দেখো এই প্রমাণিত শুরু করে তোমরা একটু মনোযোগ সহকারে যদি ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে আমার মনে হয় তোমাদের আর কোথাও কনফিউজ থাকার কথা না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা গ নম্বরটা একটু দেখি। দেখো আমাদের এখানে গ নম্বর প্রশ্ন বলেছে কি, দেখো প্রমাণ করো যে কোণ BOC equal 90 degree plus half A, ঠিক আছে। তাহলে দেখো এটার জন্য আমরা একটা চিত্র এবং এটা সম্পূর্ণ করি কেমন, চলো প্রিয় শিক্ষার্থীরা দেখো এটার জন্য আমাদের আবার সেই প্রথম চিত্রটাই লাগবে। তাহলে চলো আমরা চিত্রটা এঁকে নিই।
দেখো চিত্রটা আমাদের এখানে দেখো আমরা দেখো এটা সমদ্বিখণ্ডিত করো। এটা তোমরা এমনি করলে হবে, কোনো সমস্যা নাই, এমনি করলে এটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। একটু ভালো করে দিবা। দেখো এটা আমি দিয়ে নেই, এটা বেশি বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা আবার দেখে একটু কারেকশন করতে হবে। এলোমেলো। দেখো এটার একটু ই নাও, তাহলে দেখো এটা এটা বিন্দু, এটা এই বিন্দু, দুইটা যদি আমরা যোগ করি ঠিক আছে, দেখো আমরা যোগ করে নিলাম, মধ্যবিন্দু আমরা অটোমেটিক্যালি পেয়ে গেছি। ঠিক আছে, তাহলে এখানে আমরা চিহ্নিত করি, দেখো এ বি সি ও। ঠিক আছে, এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা লিখবো, প্রমাণ করতে হবে যে এখানে দেখো গ নম্বরটা, এই যে গ নম্বরটা আমরা এখান থেকে নিয়ে নিই, প্রমাণ করতে হবে যে এটা এখানে দেখি বি ও সি সমান সমান এখানে দেখো 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ। ঠিক আছে, এখানে দেখো আমি চিহ্নগুলো একটু স্পষ্ট করে দিই, বি সি এটা হলো ও। ঠিক আছে, এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রমাণটা শুরু করি। এখন দেখো ত্রিভুজ এ বি সি সি এর ক্ষেত্রে দেখো এই তিনটা কোণের ক্ষেত্রে আমাদের কত হয়, এ বি সি আমরা জানি একটা ত্রিভুজের তিনটা কোণ যখন হবে তখন সেটা হবে 180 degree. A plus B plus C সমান সমান কত, 180 ডিগ্রি। তাহলে এখানে দেখো এইটা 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 এই তিনটা কোণ মিলে আমাদের কত আসে আমরা জানি 180 ডিগ্রি, তাই না? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা উভয় পক্ষে যদি হাফ দ্বারা গুণ করি, দেখো এই যে এটারে হাফ করা হয়েছে, দেখো কোণ বি রে হাফ করা হয়েছে, এই কোণটা হাফ করা হয়েছে, বি ও সি রে কি করা হয়েছে, হাফ করা হয়েছে, কেমন? তাহলে দেখো এখানে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি হাফ গুণ এত। তাহলে দেখো এখানে সবটির মধ্যে যায়, তাহলে এত কোণ এ হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি, আর এখানে আসছে কত, 90 ডিগ্রি চলে আসছে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো বি ও এখানে কোণ হাফের মান যখন আমরা বের করব তখন এখানে কোণ দেখো আমরা কি করব, কোণ হাফ বি এ বি সি কোণ হাফ সি, এখানে আমরা মাইনাস হাফ কোণ এ নিলাম, ঠিক আছে। এটা দেখো এই পাশে যোগ ছিল, ওই পাশে কি হয়, বিয়োগ হয়, কেমন? তাহলে আবার দেখো এখন দিয়ে শুরু করো, আবার ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রে ত্রিভুজ দেখো এখন বি ও সি এই যে এটার ক্ষেত্রে, ঠিক আছে। প্রথমে নিয়েছিলাম কি এ বি সি পুরো ত্রিভুজটা, আর এখানে ত্রিভুজটা এইটা বি ও সি এর ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই ক্ষেত্রে আসতেছে কত তোমার, তাহলে এখানে আসতেছে ও বি সি কোণ, ও বি সি কোণ প্লাস কোণ ও সি বি প্লাস কোণ বি ও সি, তাহলে আসতেছে কত কোণ বিওসি, এই যে বিওসি এই কোণটা, তাহলে এইটুকু সমান সমান কত 180 ডিগ্রি, কেমন? বা প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমরা যদি এখানে হাফ করি তাহলে এখানে দেখো কোণ বির মান কত, এখানে দেখো বির, এই যে বির মান যদি হাফ হয় তাহলে এখানে হাফ কোণ কত আছে, কোণ বি প্লাস এখানে হাফ কোণ কত আছে, হাফ কোণ সি, শুধু এটার কি নাই, হাফ নাই, মানে আমাদের এইটুকের নাই, এটুকু আমাদের করতে হবে, বের করতে হবে, তাই তো, বি ও সি, ঠিক আছে। তাহলে এখানে কত আছে 180 রেখে দাও প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো আমরা যদি এখন দেখো এইটুকের মান বসাই, তোমাদের মনে আছে এই যে half B plus half B C, এই দেখো half B plus half C, এটুকুর মান কত 9 পয়েন্ট এত। দেখো এইটুকুর মান, এই যে এই দুইটার মান প্রিয় শিক্ষার্থীরা আমি মানটা বসাই দিই, একটু মনোযোগ সহকারে দেখো, এখানে হচ্ছে 9 মাইনাস কত হাফ এ, এখানে আসছে কত প্লাস কোণ বি ও সি, এখানে কত 180 ডিগ্রি, তাই না? এখন দেখো আমরা এটা যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে কত হয়? কোণ BOC সমান সমান 180 বিয়োগ 90 ডিগ্রি। আর এখানে দেখো হাফ কি ছিল, মাইনাস ছিল, এখানে সে কি হবে? যোগ হবে। আচ্ছা, এটা কোণ দেওয়া হয়নি। তাহলে দেখো কোণ এ বা কোণ BOC, এখানে দেখো বাদ দাও 90 ডিগ্রি প্লাস 180টা 90 গেল 90, হাফ কোণ এ প্রমাণিত। অনায়াসে দেখো এটা আমাদের প্রমাণিত হয়ে গেছে। এটা সবচেয়ে সোজা আমার মতে, তোমরা যদি বুঝে থাকো তাহলে খুব সহজ, একটু চেষ্টা করো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা খুব সহজে পেরে যাবা। তো আমি আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।